স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। সাকিব আল হাসান গতকালকেই ডেইলি সানে একটি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি তার ক্রিকেট কেরিয়ার এবং রাজনৈতিক কেরিয়ার নিয়ে কথাবার্তা বলেছেন। এটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছে আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
সাকিব আল হাসান আসলে তার ক্রিকেট কেরিয়ারটা যেখানে থেমেছে, এটা আসলে পরবর্তীতে কোন পর্যায়ে যাবে এটা নিয়ে সাকিব কথা বলেছেন। তিনি আবারও বাংলাদেশের জার্সিতে ক্রিকেট খেলার জন্য তিনি আসলে মানে লক্ষ্য স্থির করেছেন, এটা কি সম্ভব হবে কিনা আপনার মনে হয়?
হ্যাঁ, আসলে যেই ইম্প্যাক্টটা ছিল বা যেই রেভলিউশনের ভিতর দিয়ে বাংলাদেশ গিয়েছে, এরপরে সাকিব আল হাসানকে নিয়ে অনেক ধরনের কথা হয়েছে, অনেক জায়গায় তাকে দেখা গিয়েছে দেশের বাইরে, কিন্তু এত বড় এত সুন্দর একটা ইন্টারভিউ তিনি কিন্তু এরপরে প্রথমবার দিলেন। মানে এই ঘটনাটার পর আপনি নিশ্চয়ই মনে আছে যে 21 সালে তিনি যখন এই ব্যানের মধ্যে ছিলেন, তখন কিন্তু আমাদেরকে ক্রিকফ্রেঞ্জিকেই একটা বড় একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেখানে সেই সাক্ষাৎকারে কিন্তু তিনি অনেক কিছু ওই সময় খোলাসা করেছেন। এবারও কিন্তু ডেইলি সানকে দেওয়া, আমাদের একজন সিনিয়র সাংবাদিককে দেওয়া এই ইন্টারভিউটাতে অনেক কিছুতেই আসলে অনেক কিছু তিনি ক্লিয়ার করার চেষ্টা করেছেন, তার রাজনৈতিক আলাপ, তার ক্রিকেটিং ক্যারিয়ার নিয়ে, তার ফিউচারে কী কী করতে চান সেগুলো নিয়ে।
ইন্টারভিউটা আসলে অনেক এফেক্টিভ মনে হচ্ছে।
মানুষের আসলে এই সাকিব আল হাসানের ক্যারিয়ার হয়তো শেষের দিকে, তিনি অলরেডি রিটায়ারমেন্টে চলে গেছেন একটা ফর্ম্যাট থেকে আরেকটা ফর্ম্যাটে।
একটা ফরম্যাট থেকে
তিনি ইচ্ছা আগেই প্রকাশ করেছিলেন যে দেশের মাটিতে তিনি একটা টেস্ট খেলে অবসর নিতে চান।
একটা টেস্ট খেলে অবসরে যাবে,
সো সেই ইয়াটা কিন্তু আসলে করা সম্ভব হয়নি এই রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, কারণ তিনি প্লেয়ার হিসেবে যতটা না ছিলেন তার চেয়ে তিনি এই লাস্ট 6 মাসে যখন তিনি এই রুলিং পার্টির হয়ে তিনি নির্বাচন করেছিলেন, তার পরিচয়টা কিন্তু সেখানে অনেকটুকু শিফট হয়ে গিয়েছিল। সো সেক্ষেত্রে প্লেয়ার হিসেবে যে তিনি যে হ্যাঁ করেছেন সেগুলার কিন্তু আসলে ভ্যালুটা কমে গিয়েছিল অনেক মানুষের ক্ষেত্রে।
অ্যাচিভমেন্টগুলো করেছেন সেটা
কিন্তু আমরা যারা ক্রিকেট এতদিন ধরে ফলো করছি বা এতদিন ধরে দেখছি, ক্রিকেটের মাঠে তার যে অবদান সেটা আসলে অস্বীকার করার মতো কিছু নেই।
সাকিব কিন্তু ইন্টারভিউটাতেই স্পষ্টভাবে একটা প্রশ্ন তুলেছেন যে আপনি আমার 18 বছরের ক্রিকেট কেরিয়ারকে বড় করে দেখবেন নাকি আমার 6 মাসের রাজনৈতিক কেরিয়ারকে বড় করে দেখবেন, এই প্রশ্নটা কিন্তু ছুড়ে দিয়েছেন। আপনার কাছে কি মনে হয় যে সাকিবের যে ক্রিকেটিং কেরিয়ার আছে এই দিকটা আমাদের বিবেচনা করা উচিত, নাকি এই 6 মাসের কেরিয়ারটা আসলে আমাদেরকে অনেক বড় একটা প্রভাব ফেলতে পারে?
না, বিষয়টা খুবই হচ্ছে মানে সেন্সিটিভ একটা বিষয় হয়ে গিয়েছে। এখানে আপনি যদি দেখতেন যে তিনি রাজনীতিতে এসেছেন, এসে খুব ডিরেক্টলি ইনভলভ হয়েছেন রাজনীতিতে, যেটা মাশরাফি বিন মুর্তজা প্রায় একটা টার্মে তিনি পুরাটা ছিলেন, সো তাকে তিনি আপনি রাজনীতিবিদ বলতে পারেন, কিন্তু তিনি 6 মাসের জন্য আসলে এই রাজনীতি দলের সাথে ছিলেন। দেশের অবস্থা অত ভালো ছিল না, তিনি যে খুব এই পাওয়ারে তিনি তার এলাকায়ও কিছু করতে পেরেছেন বা সংসদে বসে তিনি অনেক মানে বিল পাস করেছেন, এরকম কিছু হয়নি।
না, আমার কিন্তু স্পষ্ট মনে আছে সাকিব আল হাসান যে নির্বাচনটা করেছেন, নির্বাচনের পরের দিন কিন্তু ঢাকায় ব্যাক করে কিন্তু মিরপুরে প্র্যাকটিস করেছিলেন।
হ্যাঁ
সো সাকিব এরপর কিন্তু মাগুরায় ফিরতেও পারেননি সাকিব।
হ্যাঁ,
সো পলিটিক্সে ইনভলভ হওয়াটা তার জন্য খুবই একটা মানে কষ্টসাধ্য ব্যাপার ছিল।
মানে বা এখন বিষয়
আবার সাকিব কিন্তু আরেকটা জিনিসও বলেছেন যে মানে তৎকালীন যে প্রাইম মিনিস্টার ছিলেন তিনি বলেছিলেন যে সাকিবকে তুমি পলিটিক্সটা নিয়ে ভেবো না, তুমি যতদিন ক্রিকেটে আছো ক্রিকেটটা নিয়ে ভাবতে থাকো। তো সাকিব আসলে এই ক্রিকেটের বাইরে ওই চিন্তাটা করার জন্য কি সময়টা পেয়েছিলেন
না, আমরা কিন্তু এরকম শুনতে পেরেছিলাম যে আগের বারও যখন নির্বাচন হয়েছিল তখনও কিন্তু সাকিবের ইচ্ছা ছিল যে তিনি এই দলের সাথে মানে কাজ করবেন বা এই দলের হয়ে তিনি নির্বাচন করতে চান, কিন্তু তখন কিন্তু আসলে তিনি নমিনেশনটা পাননি। এরপরের বার যখন নমিনেশন পেলেন তার কিছুদিন পরে ইয়েটা হলো। যেই কোশ্চেনটা আপনি করেছিলেন যে 18 বছরের ক্যারিয়ার নাকি 6 মাসের ইয়ার, এটা জিনিসটা আসলে খুবই সাবজেক্টিভ হয়ে গিয়েছে, কারণ আপনি যেই এই 6 মাসে আসলে যা হয়েছে তাতে আপনি এই 18 বছরের ক্যারিয়ার বলছেন, এ 14 বছর ধরে কিন্তু এই সরকারই ছিল, তাদের উপর যেই রাগটা মানুষের আছে সেটারই কিন্তু বহিঃপ্রকাশ হয়েছে এই আন্দোলনে।
জুলাই আন্দোলন?
সো সেইখানে যখন আপনি তার সাথে যখন আপনি যুক্ত হচ্ছেন তখন কিন্তু আপনার এই 6 মাসটা এই 18 বছরের সাথে মিশে গেছে বা 14 বছরের সাথে মিশে গেছে। তখন আপনি যখন আলাদা করতে চাবেন সহজে কিন্তু আলাদা আলাদা করতে পারবেন না, কারণ আপনার এই দেশের মানুষ খুবই আবেগপ্রবণ, খুবই তিনি ক্রিকেটের ব্যাপারেও যেরকম আবেগপ্রবণ, রাজনীতিক যখন আসে রাজনৈতিক কথা হয় এতদিনের যেই মানে রুলিংটা হয়েছে তার এগেনস্টেও কিন্তু বেশিরভাগ মানুষ হয়েছে। তো আপনি দেখবেন যে যখন সাকিব আল হাসান এই দলের সাথে যুক্ত হয়েছে তখনই অনেক নেগেটিভ কমেন্ট এসেছে বা ইয়ে আছে। এখানে সাকিব আল হাসানেরও কিছু বিষয় রয়েছে যে সাকিব আল হাসান যখন ক্রিকেটার হিসেবে ছিলেন তখনও কিন্তু তার অনেক নেগেটিভ ইম্প্যাক্ট ছিল। তিনি প্লেয়ার হিসেবে কেমন সেটা নিয়ে আসলে কারোই কোনো প্রশ্ন নেই, কারণ আপনি দেশের বাইরে বাংলাদেশকে চিনানোর একমাত্র প্লেয়ার বা সাকিব আল হাসান, এটা আপনি মানুন বা না মানুন, কারণ আপনাকে যদি বাংলাদেশ সম্পর্কে জিজ্ঞেস করা হয় সাকিব কেউ কাউকে চিনুক না চিনুক, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়তো অনেকেই চিনে, কিন্তু আপনি স্পোর্টসের ওয়ার্ল্ডে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন সাকিব আল হাসানের নামই আসবে।
প্রশ্ন নেই।
সো এই যে এন্টারটেইনমেন্টের থ্রুতে বা খেলার থ্রুতে যখন একটা প্লেয়ারকে সামনে নিয়ে আসে, কোনো একটা দেশকে রিপ্রেজেন্ট করে, তার উপরে অনেক একটা দায়িত্ব থাকে।
আপনি ইন্ডিয়ার ক্ষেত্রে এরকম একটা মানে ইন্ডিয়া এরকম একটা ব্র্যান্ড হয়ে গেছে, আপনি যে কোনো দেশে জিজ্ঞেস করলে বিরাট কোহলিকেই চিনবে, সচিন টেন্ডুলকারকে মানুষজন চিনবে, কিন্তু তারা কিন্তু এখনও জানে না ইন্ডিয়ার প্রাইম মিনিস্টারকে। ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার সাকিব আল হাসানের ক্ষেত্রেও এই জিনিসটা কিন্তু অনেকটা এফেক্টিভ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জিনিসটা বেশি ছিল।
সাকিব যদি মানে জুলাইয়ের যে আন্দোলনটা চলছিল সেই টাইমটাতে সাকিব যদি একটা ফেসবুক স্ট্যাটাসও দিতেন ছাত্রদের মানে পক্ষ থেকে, তাহলে আমার মনে হয় যে এই সিচুয়েশনে সাকিব পড়তেন। তবে সাকিব কিন্তু আরেকটা কথা বলেছেন যে মানে যে আন্দোলনটা চলছিল এই টাইমে সাকিব তার ফ্যামিলির সঙ্গে ভ্যাকেশনে একটা ছবি আপলোড দিয়েছিলেন, এটার জন্য মূলত আচ্ছা হ্যাঁ যেই দিয়েছিলেন, বাট এটার জন্য সাকিবকে কালপ্রিট ধরা হয় যে এরকম একটা দেশে আন্দোলন চলছে, তখন তুমি ফ্যামিলি নিয়ে ভ্যাকেশনে যাচ্ছ, এটা কীরকম ব্যাপার।
না, সাকিব দেননি, তার দিয়েছিলেন, হ্যাঁ,
কিন্তু সাকিব কিন্তু খোলাসা করছেন যে একটা ছবির জন্য আসলে মানে এত বড় অপরাধ হয়ে গেছে, এটা আসলে তিনি আসলে মানতে পারছেন না, বা এটা তিনি আদৌ
না মানতে পারছি না বা তিনি আসলে ধারণার বাইরে ছিল। তিনি কিন্তু এই জিনিসটা আসলে তিনিও স্বীকার করেছেন, তিনিও রিয়েলাইজ করতে পেরেছেন যে আসলে তিনি বলছেন যে দেশে যে এত খারাপ অবস্থা সেটা তিনি তখন রিয়েলাইজ করেননি। সো যখন ছবিটা ভাইরাল হওয়ার পরে যখন এত ব্যাকল্যাশ আসে তখন তিনি আসলে বুঝতে পারেন যে জিনিসটা ভালো হয়নি। এখানে কথা হচ্ছে যে এই যে আমি যেটা বলছেন সেন্সিটিভ একটা বিষয়, একটা দেশে আপনার এতগুলা সাধারণ মানুষ মারা যাচ্ছে, তখন আপনি এত বড় একটা স্টার, তিনি যখন একদম রিল্যাক্স এক মুডে একটা ছবি দিবেন বা ঘুরে বেড়াচ্ছেন দেখাচ্ছেন, তখন এই নেগেটিভ ইম্প্যাক্টটা আরও বেশি পড়ে।
স্টার
এই যে তিনি কোশ্চেন তুলেছেন 18 বছরের ক্যারিয়ার নাকি 6 মাস, এই যে 6 মাসে আপনি 18 বছরের ক্যারিয়ারের অনেক কিছুকে আসলে পেছনে ফেলেছেন কিছু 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 কর্মকাণ্ড দিয়ে। সেখানে এই রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়াটা প্রথম একটা বিষয়, সেখানে এই টাইপের কাজগুলো করা একটা বিষয়। তিনি পরে রিয়েলাইজ করেছেন যে আপনি বলছিলেন যে তখন যদি একটা স্ট্যাটাস দিত, মাশরাফি বিন মর্তুজাও কিন্তু পরে এসে ক্লিয়ার করেছেন যে আমি আসলে যেই দলের সাথে আছি, অনেক এটা আপনি আমিও বুঝি যে বাইন্ডিংস থাকে, আপনি চাইলেই পারবেন না, তা আপনার এগেনস্ট, তাহলে আপনাকে সব ছেড়ে চলে আসতে হবে, আপনার ওই রাজনৈতিক দলের সাথে থাকতেই পারবেন না।
না, বাংলাদেশের 17 কোটি মানুষই তো 14 বছর কোনো মানে কথা বলতে পারেননি মানে ওই রাজনৈতিক দলটার বিপক্ষে, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু জিনিসটা পেরেছেন।
হুম হুম হুম
সো এটার প্রত্যেকটা এটা সময় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই সময়টার জন্য কিন্তু ওয়েট করেন অনেকে।
হ্যাঁ, অনেক, হ্যাঁ। এখন তিনি এই যে রাজনীতির বিষয়ে এসেছেন, কিন্তু তিনি কিন্তু এই যে ইন্টারভিউতে আবার কনফিডেন্সের সাথে বলেছেন যে আমি মাগুরার হয়ে কাজ করার জন্যই কিন্তু রাজনীতিতে এসেছিলাম, আমি মানুষের মানে হয়ে কাজ করতে চাই বলেই রাজনীতিতে এসেছিলাম, অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
আবার কিন্তু সাকিব বলেছেন যে নির্বাচনে তিনি যদি আবার আসেন তাহলে তিনি আশা করেন যে আবার জিতবেন।
হ্যাঁ, তিনি এই কনফিডেন্সটা দেখিয়েছেন। তিনি আসলে খুব বোল্ডলি সবসময় উত্তর দেয়। তিনি সেই এখন সেই সুযোগটা দেওয়ার জন্য তাকে আসলে আরও সময় পার করতে হবে, বাংলাদেশের সিচুয়েশন আবার চেঞ্জ হতে হবে, নতুন একটা রাজনৈতিক দল আসলে তার সাথে তিনি অ্যালায় হয়ে কাজ করবেন কি না সেটা তার উপরে ডিপেন্ড করবে। কিন্তু এই যে বলছে কনফিডেন্সের সাথে যে তার কোনো ভুল ছিল না, তার রাজনীতিতে আসার কোনো ভুল ছিল না, এখন এই বিষয়গুলোও কিন্তু আসলে মানুষের অনেক দিকে ইয়া হয়, কারণ আপনি প্লেয়ার থাকা অবস্থাতে যখন নির্বাচন করছেন বা পলিটিক্যাল পার্টিতে যোগ দিচ্ছেন, এটা নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে। এটা কিন্তু নতুন সরকার এসে, এইবারে সরকার এসেও কিন্তু বলছেন যে প্লেয়ার থাকা অবস্থায় আসলে নির্বাচন করতে পারবেন না। আর সাকিবের ব্যাপারে আরও যেসব বিষয় রয়েছে, সাকিব নিষেধাজ্ঞা ছিলেন, তিনি বেটিং কোম্পানির সাথে তিনি যুক্ত হয়ে ইয়েতে এসেছেন। এর আগে ক্যারিয়ারে তিনি অনেকভাবে জেস্চার দেখিয়ে ব্যান হয়েছেন, তার বিভিন্ন কথা দিয়ে তিনি হচ্ছে মানুষকে মাঠে, হ্যাঁ, উপড়ে ফেলেছেন।
মাঠে স্টাম্প উপড়ে ফেলেছেন, লাথি মেরেছেন, এগুলোর কারণে।
আপনার লাস্ট ওয়ার্ল্ড কাপের আগে নিশ্চয়ই মনে আছে যে তার টিমমেটকে নিয়ে তিনি কিভাবে কথা বলেছিলেন। সো এই অনেক কিছুই আছে যেটা সাকিবকে আসলে অনেক মানুষের কাছেই অপছন্দের মানুষ হিসেবে তুলে ধরেছে।
তবে আরেকটা জিনিস যে আমি বলি যে সাকিব আল হাসানের বিরুদ্ধে সবচেয়ে বড় একটা অভিযোগ হলো সাকিব শেয়ার বাজার কেলেঙ্কারির সঙ্গে আসলে যুক্ত ছিলেন কোনোভাবে। এটা দুদক আসলে তদন্ত করছে। সাকিবের যত অর্থ সম্পদ ছিল সব কিছু ক্রোক করেছে, কিন্তু আদালত থেকে ক্রোক করা হয়েছে। সাকিব কিন্তু বলেছেন যে তিনি আসলে ট্রেডিং সম্বন্ধে খুব ভালো কিছু জানেন না, তার ফোনেও ট্রেডিংয়ের কোনো অ্যাপ নেই, তিনি এগুলো থার্ড পার্টি কারোর মাধ্যমে করাতেন।
কিছু জানেন না।
সাকিব এই জিনিসগুলো ভালো না বোঝার কারণে তিনি আসলে তৃতীয় পক্ষ থেকে প্রতারিত হয়েছেন, এরকম একটা জিনিস কিন্তু সাকিব কিন্তু তুলে ধরেছেন। তবে সাকিবের এই ইন্টারভিউতে আমার সবচেয়ে ভালো জিনিস যেটা লেগেছে, সাকিব কিন্তু বলেছেন যে তার বিরুদ্ধে যা যা অভিযোগ তিনি বাংলাদেশে এসে এগুলো আসলে মোকাবেলা করতে চান, সামনাসামনি প্রমাণ করতে চান তিনি যে এই জিনিসগুলোর সঙ্গে জড়িত নন।
না, আপনি একটা বেসিক কথা চিন্তা করেন, আপনি যদি জানেন আসলে মন থেকে জানেন যে আপনি অপরাধী না, তাহলে কিন্তু আপনার এই সৎসাহসটা থাকা উচিত যে আমি আসবো, আমি ফেস করব, যা হবে হবে।
আপনি এই ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন?
এইখানে কথা হচ্ছে যে সাকিব যে বলেছেন যে আমি আসলে কিছুই জানি না, কিছুই বুঝতাম না শেয়ার মার্কেটে, এটা নিয়েও আমার কিছু আসলে সন্দিহান রয়েছে। কারণ আসলে এটা আসলে আমার মনে হয় না যে আপনি এরকম একটা স্মার্ট প্লেয়ার, এরকম একটা স্মার্ট পারসন, আপনি কিছু না বুঝে কোনো জায়গায় ইনভেস্ট করছেন, কোনো জায়গায় ইয়া করছেন।
মানে আপনি যদি নাই বুঝেন তাহলে এই ব্যবসায় আপনি কিন্তু যাবেন না। আবার মানে একটা বিগ একটা অ্যামাউন্ট আপনি সেখানে বিনিয়োগ করছেন।
অবশ্যই আপনি আরেকটা এইটা যে বলছেন, আমি রিসেন্ট একটা ঘটনাই বলি। এই যে যখন নতুন একটা বিসিবি থেকে কন্ট্রাক্ট লিস্ট দেওয়া হলো, যখন সাকিবকে মানে বাদ পড়লেন, এরপরের দিনই কিন্তু তিনি একটা বেটিং কোম্পানির অ্যাড দিলেন। আপনি তো বুঝেই দিচ্ছেন, আপনি না বুঝে কিন্তু দিচ্ছেন না। সো আপনি যখন আপনি কোনো বিজনেসে দিয়েছেন বা বিজনেস করেছেন, আপনি বুঝেই করেছেন। এখন আপনি যদি বলেন যে না আমি কিছুই বুঝতাম না, আমার আর থার্ড পার্টি, সেটা আসলে পুরাটা বিশ্বাসযোগ্য কিনা সেটা আমার কাছে একটা কোশ্চেন। আর যেটা বলছিলেন যে ভালো লেগেছে যে তিনি এসে, আমি তো সেটা বলছি যে তিনি যদি সৎভাবেই যদি তিনি এই কথাগুলো বলে থাকেন বা তিনি যদি মন থেকে অনেস্ট হন, তাহলে তার আসলেই আসা উচিত। তার বিচার যদি মনে হয় যে বিচার হবে বা বিচার তিনি পাবেন, তাহলে তার এভাবেই আসলে ফেস টু ফেস ব্যাটেল করে তারপরে হচ্ছে এই জিনিসগুলো সলভ করা হচ্ছে। এটাও যদি করেন, মানুষের মনে কিন্তু অনেক কিছুই অনেক ধোঁয়াশাই আসলে ক্লিয়ার হয়ে যাবে।
সাকিব কিন্তু
মানুষ বুঝবে যে না, সাকিব আসলেই ক্লিন ছিলেন, তিনি এসেছেন। পরে তো আসলে পলিটিক্যাল বা আইনের বিষয়গুলো অন্য ব্যাপার। অনেক সময় থাকে যে পলিটিক্যাল কারণেই অনেকের অপরাধ না থাকলেও তার শাস্তি হয়ে যায়, সেরকম অন্য ব্যাপার। কিন্তু আপনারটা আপনার আসলে ঠিক রাখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দেখেন আপনি, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ওই আগের রুলিং পার্টি ছিল তখন কিন্তু তাকে বিভিন্ন কেসে মামলায় ফাঁসানো হয়েছে, হাজিরা দিতে হয়েছে, ইয়া হয়েছে, কিন্তু তিনি কিন্তু করেছেন, তিনি কিন্তু পালিয়ে থাকেননি বা তিনি করেনি।
মামলায় হাজিরা দিতে হয়েছে আদালত।
সাকিবেরও আসলে সেই পথেই হাঁটা উচিত। মানে যা যা সামনে আসছে, যেসব কেস আসছে, সেটা মিথ্যা কেস হোক, তিনি এরকম মিথ্যা কেসও তো হয়েছে তাকে, আপনি নিশ্চয়ই মনে হচ্ছে যে একটা মার্ডার কেসের জন্য তার নাম এসেছে, যে কেস করেছে সে নিজেও জানতো না যে আসলে সাকিব কোন সাকিবের কথা বলা হচ্ছে।
তবে
সো এরকম অনেক ফেক জিনিসও আছে। সো আপনাকে মোকাবেলা করতে হলে দেশে আসতে হবে, দেশের
সাকিব ইন্টারভিউটাতেই বলেছেন যে প্রধান উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, বিসিবি প্রেসিডেন্ট তাদের সঙ্গে কিন্তু ফেরার একটা পথ বাতলে দেওয়ার জন্য তিনি কিন্তু সবসময় কথাবার্তা বলছেন। সো তাদের সঙ্গে যেহেতু সাকিবের কথাবার্তা হচ্ছে, আমার মনে হয় যে এরকম একটা সিচুয়েশন বা এরকম একটা পথ তৈরি করা উচিত যে সাকিবের দেশে ফেরার একটা পথ আসলে করে দেওয়া উচিত, যেভাবে তিনি এগুলো আইন অনুযায়ী তিনি আসলে ব্যাপারগুলো হ্যান্ডেল করতে পারেন। সাকিব যদি দোষী হন তাহলে শাস্তি পাবেন, সাকিব তো বলেছেন যে শাস্তি মাথা পেতে নিতে চান।
সেটাই, হ্যাঁ, কোঅপারেট করবে
আর যদি সাকিব যদি নির্দোষ হন তাহলে এগুলো থেকে আসলে মুক্ত দেওয়া উচিত। আর সাকিব আল হাসানের লাস্টে একটা সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলতে চেয়েছিলেন, তারপর একটু তুমুল আন্দোলন হলো সাকিবকে দেশে ফিরতে দেওয়া হবে না এই টাইপের একটা, আমার মনে হয় যে এইরকম কিছু ভালো কিছু বয়ে আনবে সাকিবের মতো একজন স্টার ক্রিকেটারের ক্ষেত্রে। তাকে আসলে দেশে ফিরে আইন অনুযায়ী তার বিরুদ্ধে যদি কোনো অপরাধ যদি পেয়ে আদালত যদি পায় তাহলে আসলে তাকে শাস্তির আওতায় আনা উচিত বা এটা করা সম্ভব,
থাকে উচিত। মানে আমার কথা হচ্ছে এটা তার ফেস করা উচিত। ফেস করলে তিনি আসলে অনেক কিছুই ক্লিয়ার হতে পারবেন মানুষের কাছেও। তিনি আসলে তিনি যে বোল্ডনেস নিয়ে এতদিন এই ক্যারিয়ারটা চালিয়ে গিয়েছেন, তিনি কখনোই কিন্তু আসলে পিছপা হননি বা বুঝেনি, তিনি অনেক স্মার্টলি হ্যান্ডেল করেছেন। তিনি যেই কথাটা সত্য সেইটা তিনি করেছেন, সেটা তিনি পলিটিক্যালভাবেও হোক বা বিসিবি থ্রুতে হোক তিনি কিন্তু করেছেন। সো এখন যেই ইন্টারভিউটা দিয়েছেন তারপরে কিন্তু আসলে রাস্তাটা অনেকের কাছে আসলে ক্লিয়ার হয়ে গেছে সাকিবের নেক্সট স্টেপটা কী হতে পারে বা কী কী হচ্ছে যে তিনি কথা চালাচ্ছেন। আমার মনে হয় যে বাংলাদেশের সরকারেরও উচিত তাকে সেভাবেই আসলে সহযোগিতা করা, যে তিনি যদি আসলে একটা অপরাধীও যদি আপনার সারেন্ডার করতে চায় তাকেও সুন্দরভাবে নিয়ে এসে সেটা আসলে আইনি প্রক্রিয়া করা উচিত।
সহযোগিতা করা।
এই যে যেই মব জাস্টিসগুলো হয়েছে বা যেভাবে আন্দোলনগুলো হয়েছে,
না, আপনি যারা আসলে এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তারা দেশে ফেরার নামটাও আসলে এখন কিন্তু নিবে না।
না
ঠিক আছে, সাকিব আল হাসান যেহেতু সৎ সাহস দেখিয়ে বলছেন যে বাংলাদেশে এসে তিনি এগুলো মোকাবেলা করতে চান, তার সেই পথটা আসলে করে দেওয়া উচিত।
আসলে মানে আপনি আসলে জিনিসটা এত সেন্সিটিভ ছিল, জুলাই আন্দোলনটা এত সেন্সিটিভ, এত মানুষ মারা গেছে, এত স্টুডেন্ট মারা গেছে। আপনি যখন যারা এটার জন্য দায়ী তাদের হয়ে বা তাদের দলের থাকবে, আপনার একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকবে। আপনার এখনও যখন নতুন সরকার আসছে, আপনি কিন্তু দেখছেন যারা নতুনভাবে পলিটিক্যালি আবার ইনভলভ হচ্ছেন বা যেই দল নতুন করে আবার আসছে, তারাও কিন্তু অনেক কিছু করছে যেগুলো মানুষের চোখে ভালোভাবে নিচ্ছে না। আবার তারা ফিল করছে যে না, আগের যারা ছিল তাদের মতো করেই তারা ফিরছে। সো এই জিনিসটা থাকবেই, কিন্তু আপনার ইমেজটা ক্লিয়ার করতে হলে আসলে আপনাকে এগিয়ে আসতে হবে, আপনাকে আসলে সরকারের সাথে। এখন আমরা দেখেন এত পলিটিক্যাল কথাগুলো বলছি বা পলিটিক্সে, তার সাথে তাকে নিয়ে কিন্তু আমাদের এইসব টপিকে কথা বলা উচিত না। আমরা এরকম একটা প্লেয়ারকে একটা সুন্দর ফেয়ারওয়েল দিয়ে শেষ হবে সেই কষ্ট নিয়ে থাকবো, কিন্তু আসলে আমাদের কষ্টটা অন্য জায়গায় যে তাকে লাস্টে এসে তার ক্যারিয়ারটা এত মানে কালো দাগ পড়ে যাচ্ছে বা এত খারাপভাবে ইয়া হচ্ছে, যেটার জন্য আমার মনে হয় যে সবাই কম বেশি দায়ী রয়েছে, এমন না যে একজনের দায়ী হয়েছে, সবারই কম বেশি দায়ী রয়েছে। কারণ আমি আপনাকে তো বললাম,
না, আপনি সাকিবের যে পলিটিক্যাল পার্টিরা ছিল তারাও সমানভাবে দায়ী, মানে এরকম একজন স্টার ক্রিকেটারকে আপনারা আসলে কিভাবে কোন পরিকল্পনায় তারা আসলে নিয়েছেন ওই ব্যাপারটাও
অবশ্যই না না, সেটা তো অনেক পরের বিষয়। আমার কথা হচ্ছে যে আপনিও তো জানেন যে মাশরাফি বিন মুর্তজা আসার পরেই কিন্তু আসলে ক্রিকেটের যারা রয়েছে স্টার রয়েছে তারা পলিটিক্সে আসবে বা সেটা নিয়ে একটা পথ হয়েছে। সাকিবের আগে থেকেই ইচ্ছা ছিল, সো সেই কাজটা তিনি করেছেন। তিনি আমার যেটা সবসময় আফসোস লাগে যে তিনি হয়তো শেষে এসে একটু একদম মানে একটুকে না জড়ালে হয়তো এতটা বড় ইম্প্যাক্ট হতো না তার ক্যারিয়ারে, বা তিনি শেষে বাংলাদেশে আসতে পারতেন ইজিলি, এসে করতে পারতেন। এখন যেই কেসগুলো চলছে বা যেই কেসগুলো কথা হচ্ছে সেগুলোর জন্য তাকে আসলে দেশে আসতে হবে। আর তিনি আরেকটা কথা কিন্তু বলেছেন যে তিনি এখনও 1-2 বছর খেলার জন্য প্রস্তুত, বাংলাদেশের হয়ে তিনি খেলে তিনি বাংলাদেশ থেকে রিটায়ারমেন্ট করতে চান, সেটাও কিন্তু একটা বড় স্টেটমেন্ট। সো এই জিনিসগুলো ক্লিয়ার না হলে আসলে তিনি খেলার মাঠেও আসলে ফিরতে পারবেন না। সো যত দ্রুত জিনিসগুলা সলভ হবে তত দ্রুতই হয়তো আমরা দেখতেও পারি মাঠে সাকিবকে। সাকিবের খেলা কিন্তু আসলে অনেক কিছু মিলিয়ে, তার চোখের সমস্যা বা তার ইনজুরি বা অনেক কিছু মিলিয়ে কিন্তু তার খেলাটা ওই রকমের ছিল না। কয়েকদিন আগে তিনি বোলিং অ্যাকশানে তিনি বাধা পড়েছিলেন, নিষিদ্ধ হয়েছিলেন, সেটা আবার তিনি উতরে এসে ফিরেছেন।
নিষিদ্ধ হয়েছিলেন,
সো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে সে ক্যারিয়ার শেষে এসে এই। সো এইগুলাকে মানে
ইউটিলাইজ করে সাকিব আসলে ক্রিকেটে ব্যাক করতে পারবেন কিনা এই জিনিস।
ইউটিলাইজ কি মানে এগুলাকে তিনি আবার পাশ কাটিয়ে রেখে এগুলাকেও কিন্তু একটা স্ট্রাগল আছে তার, এগুলা থেকেও কিন্তু তার বের হতে হবে, এগুলো বের হয়ে মাঠে আসলে খেলাটা দিতে হবে। তার আগে আসলে এই জিনিসগুলা ক্লিয়ার করে এসে এরপরে বিসিবি তাকে যদি সহযোগিতা করে তাহলে আমার মনে হয় যে আমরা দেখলেও দেখতে পারি যে সাকিব আল হাসান দেশের মাটি থেকে রিটায়ারমেন্টে যাচ্ছে।
ধন্যবাদ সালমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।